কথা হবে না, কথা হবে না।
কথা হবে না, কথা হবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার?
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
আপনাদের সামনে আবার 2 গেমটি নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা।
তো আপনাদের সামনে আবার 2 গেমটি নিয়ে হাজির হয়ে গেছে বন্ধুরা।
তো আজকে আমরা যেতে চলেছি হলো সিলেট।
তো আজকে আমরা যেতে চলেছি সিলেট।
তো আরে ভাই, প্রথমে
তো আরে ভাই, প্রথমে নষ্ট হলো।
এবার হয়েছে, এই যে আসছে সৌরভ ভাই আসছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো তোমরা আপনাদের সামনে ETS 2 গেমটি নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো আজকে আমরা কাঁচপুরে আছি, দেখতেই পাচ্ছেন কাঁচপুরের চারি সাইডে কত সুন্দর দৃশ্য। তো আজকে আমরা যাবো বন্ধুরা কোথায়? আজকে আমরা যাব সিলেটে, তাও আবার আছে কোন map? BD next gen V3। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা মার্সিডিজের গাড়ি রয়েছে হানিফের। তো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, আমাদের এখানে রয়েছে সৌরভ ভাই রয়েছে। এই সৌরভ ভাই, হ্যালো সৌরভ ভাই আছেন? সৌরভ ভাই হ্যালো। তো সৌরভ ভাই মনে হয় কানে একটু সমস্যা আছে। তো বন্ধুরা যাই হোক, আমরা গাড়িতে উঠে যাই, কোনো কথা বলবো না, আস্তে ধীরে উঠবো। আমাদের সাথে আরো একজন ভাই, পুরো ভাই জয়েন হয়ে যাবে। তো বন্ধুরা যে ভাই রিকোয়েস্ট করছে তার নামটা আমরা এখনই স্ক্রিনে দেখিয়ে দেব,
5 4 5 6 9 9 এর পরে।
স্ক্রিনে দেখে দেবো। হ্যাঁ তোমার আমি দাঁড়াও বলতেছি, একটু আমি এখানে দেখাই দিই।
ঠিক আছে।
তো ভাই আজকে আমাদের যে রিকোয়েস্ট করছে it's Joy official ভাই। তো ভাইকে অনেক ধন্যবাদ ভাই, কোথায় থাকেন সেটা কমেন্ট করে জানাবেন। আর ভাই যে দেখতে পাচ্ছেন যে একটি ইউটিউব চ্যানেল আছে, তো অবশ্যই তার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো কিন্তু অনেক ভালো ভালো বানায়। উনি হচ্ছে মেন কথা হচ্ছে উনি হলেন বাস মানে মোবাইলে যে বাস গেম আছে তো সেই গেম নিয়ে গেম বানায়। তো দেখতে পাচ্ছেন এখানে বাস সিটের গেমটা বানাইছে। তো সে নতুন ভিডিও ছাড়ে, আস্তে আস্তে ভিডিও ছাড়তে আস্তে দেখতে পাচ্ছেন নতুন গেম বানাইছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ওনার চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং
কতক্ষণ আর ওয়েট করবো ভাই?
ওই যে শুরু করে দেবো। তো বন্ধুরা তো ওনাকে সাপোর্ট করবেন আপনারা।
এক বছর হয়ে যাচ্ছে আমার।
তো আর বেশি কথা বাড়াবো না, আমরা চলে যাই ভিডিওর ভিতরে।
এক বছর।
তো বন্ধুরা আমরা আস্তে ধীরে টান দেবো। সৌরভ ভাই বের হও, সৌরভ ভাই বের হয়ে যাও, সৌরভ ভাই বের হয়ে যাও,
হ্যাঁ,
কি?
সৌরভ ভাই বের হয়ে যাও।
সার্ভিস আছে, সার্ভিস করে দাও ভাই।
9 9 এর পরে কি?
76561199 তুলছো?
আমার একটা সার্ভিস করছে যাত্রী হিসেবে।
99। হ্যালো।
বলো বলো।
99 এর পরে কি?
বলতেছি এই সৌরভ ভাই টান দেন আপনি, আস্তে আস্তে বের হয়ে যান, বের হয়ে যান, বের হয়ে যান, আস্তে আস্তে বের হন।
না কথা শুনতেছে না। তো বন্ধুরা একটা মিনিট, আমাদের ভাই আসবে। 9 number 85, hello, 85-এর পরে হচ্ছে 64
85, হ্যাঁ, 64
56
56
702।
702।
তো বন্ধুরা সেই ভাইয়ের একটি ম্যাপও রয়েছে ETS2, নাম হচ্ছে জিবিডি ম্যাপ, গ্রাম বাংলা। তো সেই ম্যাপটি কীভাবে নামাবেন সেই আমাদের ভিডিওতে ডিসকর্ড লিঙ্ক দেওয়া আছে। তো ডিসকর্ডে ঢোকার পরে আপনারা শুরু করবেন।
কি রে ভাই, game crash.
তো বন্ধুরা আমরা টান দিচ্ছি, এক ভাইয়ের গাড়িতে সমস্যার কারণে বেরিয়ে গেছে। তো বন্ধুরা আমরা আস্তে ধীরে বেরোচ্ছি, আস্তে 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 আল্লাহর নাম নিয়ে আমরা চলে যাচ্ছি। বন্ধুরা আজকে আমরা যেতে চলেছি সিলেট। তো যারা যারা আমাদের ভিডিও দেখছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে দিবে। এ কি ঢুকছেন ঢুকছেন? হ্যালো।
ঢুকতাছি ঢুকতাছি ঢুকতাছি, চারটে আছে।
তো বন্ধুরা আজকে আমরা কোথায়? তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি সিলেটে। তো ওর ভাই রে ভাই, এখানে মানে ভূত আছে, গাড়ি ঢুকে যেতে ধরছিল। আমরা চলে যাচ্ছি আজকে। আজকে আমাদের রিকোয়েস্ট করছিল যে it's Joy official. তো ভাই তার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো সে গেম ডেভেলপার, মানে বাসিটের গেম, সে মোবাইলের গেম ক্রিয়েট করে। তার চ্যানেলের লিঙ্ক, তার চ্যানেলটা আমরা দেখিয়ে দিচ্ছি এবং সে তার একটা ম্যাপ রয়েছে জিবিডি ম্যাপ। তো সেই ম্যাপ নামাবেন তার জন্য আমরা দিয়ে দিচ্ছি ডিসকর্ডের ভিতরে, তার ডিসকর্ড লিঙ্কটা দিয়ে দিচ্ছি। অবশ্যই সবাই ডিসকর্ডে জয়েন হবেন এবং আমাদের সাথে খেলতে চাইলে ওই ডিসকর্ডে জয়েন হলে আমাদের সাথে খেলতে পারবেন বন্ধুরা। তো আমরা চলে যাচ্ছি উড়াধুরা টানের মাধ্যমে। আজকে আমরা খেলতেছি বিডি নেক্সট জেন ম্যাপ। বাড়াই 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 উস্তাদ বাড়াই।
Wait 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 wait,
তো আমাদের আজকে কিন্তু আমরা মার্সিডিজ বেঞ্জের বাস নিয়ে খেলতেছি বন্ধুরা। আমাদের ডিসকর্ডে দুজন ঢুকতেছে, কি সামনে ওয়েট করবো?
আরে
হ্যালো।
ওয়েট করেন।
তো বন্ধুরা আমাদের আসো আসো আসো, আমি দাঁড়াই, আমি সামনে একটা ফাঁকা জায়গায় দাঁড়াই।
ওয়েট ওয়েট ওয়েট, এসে গেছি। আমার গেম ক্র্যাশ হচ্ছে।
তো বন্ধুরা আমরা এক জায়গায় দাঁড়াবো, হালকা ব্রেকে হালকা ব্রেকে। বন্ধুরা ওই সামনে আমি দাঁড়াচ্ছি, সামনে আসো। হ্যাঁ
না ভাই আপনারা যান, আমি আসতেছি।
ওই যে ইয়ে আসুক, ওর নাম জানি কি, সৌরভ ভাই আসুক।
আমি তো ইয়ে একটা ইয়েতে আছি, ফুড ভিলেজে।
তো ফুড প্লেসে না, আপনি ইয়েতে আসেন, কাঁচপুরে আসেন। আমি কাঁচপুর থেকে হালকা একটু বের হয়েছি দেখেন। তো বন্ধুরা আমাদের একজন পুরো ভাই আসতেছে, একজন পুরো ভাই
আচ্ছা, কাজ করে আসি, গ্যারেজ থেকে কাজ করে হেলিকপ্টারে করে আসি।
আসলে হেলিকপ্টারে করে আসতেছে বন্ধুরা।
হেলিকপ্টারে কার সাথে আসি?
ও প্রসেসিং।
হেলিকপ্টারে ল্যান্ড করতে গেছে ভাই, না হেলিকপ্টারে ল্যান্ড করেছে।
তো গাড়ি পিছনে আটকাইছে, হালকা ব্রেক। যারা যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। হইছে,
আসতাছি।
নাকি আমরা যাবো?
আসতে আসুক আসুক, একটা মিনিট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আপনারা যান, আপনারা যান, আমি আসতাছি, আপনারা যান।
তো বন্ধুরা আমাদের কাছে চলে আসছে সৌমিক ভাই, কি সৌমিক বলি সৌরভ ভাই। তো সৌরভ ভাই আসেন আসেন, সৌরভ ভাই আসেন। সৌরভ ভাই কোথায়? সৌরভ ভাই টান দিয়ে সামনে যান, সামনে সামনে যান, সামনে যান। আরে ভাই আইসে মেরে দিছে রে, সামনে যান, সামনে যান।
হ্যাঁ, কোথায় যাবো?
তো বন্ধুরা হ্যাঁ যান যান যান, সোজা সোজা, এই বামে বামে, হ্যাঁ যান।
হাতের সোজা যাবো নাকি হাতের বামে যাবো?
তো বন্ধুরা যারা বরাবর দেবে বরাবর, যারা যারা আমাদের সাথে কনভয় খেলতে চান আমরা ডিসকর্ডের লিঙ্কটা দিয়ে দিছি, অবশ্যই ডিসকর্ডে জয়েন হয়ে নেবেন, সেখানে আমরা রেগুলার কনভয় করি বন্ধুরা। আজকে আমরা যার রিকোয়েস্টে যাচ্ছি তাকে অনেক ধন্যবাদ।
হাতের ডানে?
বরাবর যাবে, বরাবর যাবে, গাড়ি ঘুরবে, ডানে যাবে, গাড়ি ডানে যাবে, ডানে যাবে, ডানে যাবে, ডানে যাবে, ডানে যাবে, ডান দিকে যাবে, মোড় ঘুরবে, মোড় ঘুরবে। তো বন্ধুরা আমরা কিন্তু দুটা মার্সিডিজ একসাথে যাচ্ছি আজকে। যাও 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 যাও, তুমি আস্তে ধীরে যাও, টান দাও তুমি।
এই নুপ্রো টানো।
যাও যাও, টান দাও। তো বন্ধুরা আমাদের সামনে কিন্তু সৌরভ ভাই আছে, সৌরভ ভাই উড়া দুরা দেন তো, সৌরভ ভাই উড়া দুরা দেন।
এই চালাই না গাড়ি। নুপ্রো থামো তো এক জায়গা একটু আসুক।
না উনি একটু ইয়েতে গেছে, ওনার কথা বাদ দেন, ওনার সমস্যা হয়েছে, গাড়ির বের হয়ে গেছে আবার। বেড়ান, টান দেন, টান দেন, আপনি টান দেন, আপনি টান দেন, টান দেন, সৌরভ ভাই টান দেন। আরে হালকার জন্য কট্টা খাইছে রে, এই নিয়ন্ত্রণ হারাইছে বাবা, নিয়ন্ত্রণ হারাইছে, এই নিয়ন্ত্রণ হারাইছে রে। হাই হাই, গাড়ি খাদে অল্পের জন্য বেঁচে গেল হানিফ,
একটু ভাই টেকনিকে আসতে পারছে অনেক কষ্টের পর।
অল্পর জন্য হানিফ বেঁচে গেল বন্ধুরা।
টেকনিকে একটা টেকনিকে আসতে পারছে।
তো আজকে আমাদের কড়া টান হবে, দেখতে পাচ্ছেন মার্সিডিজের সামনে পাগলামি শুরু করছে ভাই, পাগলামি করেন, ট্রাফিক মারেন না।
আমি মনে
ও কড়া বাউলি, কড়া বাউলি, কড়া বাউলি হচ্ছে আমাদের। আজকে আমরা যাচ্ছি সিলেট বন্ধুরা, সিলেট। যদি চান্স পাই তাহলে অন্যদিকেও চলে যাব আমরা, মানে অন্য রাস্তায় যাব। কি হয়েছে, কি হয়েছে? বেশি বাউলি দেখেন না, বেশি বাউলি তাহলে করবেন। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন দুই হানিফের পারাপারি, বাড়ায় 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 বাড়ায়, এ মামা, এ এ মামা, এ আসতে। তো বন্ধুরা রে ভাই চাপ দিতেছে রে, রে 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 রে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উড়া দুরা চাপ দিয়ে দিল আমাদেরকে কিং হানিফ। কিং হানিফের পাগলামি উঠে গেছে, পাগলামি জ্বালা উঠছে কিং হানিফের।
যাও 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 সৌরভ ভাই যাও। আরে মামা, আরে রে, আরে ভাই রে ভাই, ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট রে ভাই রে ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই মার্সিডিজ কিন্তু এত পাগলামি করছে যে ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখতে পাচ্ছেন সিঁড়ি খাতে উল্টা রোডে যাচ্ছ, উল্টা রোডে যাচ্ছ। আমাদের এখানে দর্শনারি লাগছে ভাই, দেখতে পাচ্ছেন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে রে ভাই। যাও যাও সামনে যাও ভাই, এভাবে চালাও না, দেখে শোনা চালাও।
এ <coughs> এবার কি সোজা যাবো?
হ্যাঁ সোজা সোজা, ম্যাপ সিলেক্ট করো, ম্যাপ সিলেক্ট করো, ম্যাপ সিলেক্ট করে নাও, সামনে ব্রেক করো।
আমার ম্যাপের তো সোজা গেলাম।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি সিলেট। সিলেটে কে কে থাকো অবশ্যই কমেন্টস করে জানাবা। সিলেট সিলেট সিলেট।
ভাই 9 9-এর পরে কি?
হ্যাঁ ভাই
9 9-এর পরে কি?
আপনার ডিএমএ আমি কোডটা দিয়ে রাখছি, একটু দেখেন, আমার মুখস্থ নাই কোডটা। এই কোডটা মুখস্থ আছে ভাই?
ভাই কোড মুখস্থ।
নাই নাই, ডিএমএ দেখেন, আপনার ডিএমএ কোড দেওয়া আছে, দেখেন ডিএমএ আমি দিয়ে রাখছি আপনাকে।
তারা বলো।
এই ইয়াকে বলো তো, ভাইকে বলো তো, গেম গ্রাম কি বাস গেমার বাইরে
নেন নেন নেন।
ব্রেক দিয়ে দিলাম। বন্ধুরা আমাদের আরো একজন প্রো জয়েন হতে পারে। আমরা কিন্তু মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি নিয়ে আসছি বন্ধুরা, মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি।
ইয়াতে চলেন, ফুড ভিলেজে দাঁড়াই। ফুড ভিলেজে নাই নাকি এখানে?
এখানে ফুড ব্রেস নাই, তুমি দিছো কোড, দিছো কোড, দিছো কোড।
ফুড ভিলেজে দাঁড়াতে।
দাঁড়ান, দিতাছি দিতাছি দিতাছি।
তো বন্ধুরা আমরা কিন্তু আবারও যাচ্ছি। কি হইলো, কি ব্রেক কেন ঢুকছো তুমি?
দাঁড়ান ভাই।
এই প্রো ভালো করে চালাও।
যাও যাও যাও।
এমনিতে মাইক তুমি আবার কি তোমার?
8 5 6 8 5 6 7 0
তোমাকে কিন্তু দেখতেছি কিন্তু।
8 5 6 4 5
এ রং রোড দিয়ে গেছো এ ব্রো।
ও তা এই তো পুরো ব্যাগ নাও।
8
তো বন্ধুরা আজকে আমরা কনভয় করতেছি, কনভয়, কন কর্ণ কন দন্ত কনভয়।
6।
বন্ধুরা আমরা কিন্তু আজকে যাবো সিলেট। তো সিলেট যাবো, তারপরে দেখি উল্টা রোডে আসে সুনামগঞ্জ যাওয়া যায় কি না। কিরে ভাই আইসো, ঘুরে আইসো? তো বন্ধুরা আমাদের পিছনে কিন্তু মার্সিডিজ আছে।
টানেন টানেন নুপ্রো আর ইয়া যায় ভাই, বালি কিং যায় ভাই আর নুপ্রো দেখি চলেন।
যাও যাও যাও, টান দাও টান দাও টান দাও টান দাও, সামনে যাও সামনে যাও, যাও সামনে যাও। করা খেলা বাউলি হবে কিন্তু, ওরা তোরা ওটিগুলো শেষই হবে। তো বন্ধুরা আমরা কিন্তু ছেড়ে দিলাম আমার সৌরভ ভাইকে। দেখি সৌরভ ভাই কি করে, বেশি তাওরাশি করতে গেছিল, এখনই দিছিল পিক আপকে বাইরে বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা যেতে চলেছি সিলেট। যে ভাই রিকোয়েস্ট যাচ্ছে তাকে অনেক ধন্যবাদ, তার চ্যানেলটি আমরা আবারও দেখিয়ে দেবো। আরে ভাই খাদে, আরে রে রে ভাই, আরে ভাই উড়া দুরা দিয়ে যাচ্ছে খাদের ভিতর, খাদের মাঝখানেও। যে ভাই রিকোয়েস্ট করছে তার নামটা আমরা প্রথমে দেখিয়ে দিছি এবং আমরা হোটেল বিরতির সময়ও দেখিয়ে দিব, তারপরে আমরা শেষের সময়ও দেখিয়ে দিব তার চ্যানেলটিকে। সে অনেক ভিডিও ভালো ভালো ছাড়ে, তাকে অবশ্যই সাপোর্ট করবেন আপনারা।
বন্ধুরা বাড়ায় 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 বাড়ায়, এ ব্রো আসতে যাও, বেশি জোরে গেছো গা। ব্রেকে ওস্তাদ, দেখে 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 বামেলান, বাড়ায় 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 বাড়ায়। ঘোরাধুরার মাধ্যমে যাচ্ছি বন্ধুরা আমরা রংপুর, সরি রংপুর বলি কেন, সিলেট যাচ্ছি আজকে আমরা। আজকে আমাদের গাড়ি হচ্ছে মার্সিডিজ ব্রাঞ্চের গাড়ি। নো নো নো, মার্সিডিজ ব্রাঞ্চের গাড়ি বন্ধুরা।
ভাই আল্লাহ হাফেজ, আমি আর খেলবো না।
আহ কষ্ট দিলেন ভাই, কষ্ট দিলা। টান দেবে, রং রোডে গেছে কেন?
হইতেছে।
হ্যালো, আরে ব্রেক, আরে ভাই এই গেছে। আহ ভয়ানক অ্যাক্সিডেন্ট বন্ধুরা। তো বন্ধুরা আমরা কিন্তু সিলেট যাচ্ছি, সিলেট সিলেট সিলেট। আমাদের সামনে যে গাড়িটা আছে সেই গাড়িটা প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট করতেছে, দেখেন। এবারও সুপার আরপিতে মেরে দিচ্ছে রাজশাহীর গাড়ি। টান দাও টান দাও টান দাও।
জয় ভাই, আমার গ্যারেজে একটু গাড়িটা ঠিক করে আসি। আপনি
ওকে ওকে ওকে, ঠিক করো, আমিও যাচ্ছি, ঠিক করো, আমিও আছি।
আপনারা একটু খেলে আসেন। আমি আমার গ্যারেজ থেকে একটু ঠিক করে আসি। আমার গ্যারেজ থেকে। গাড়ি একটু আছে।
যাও, সামনে সামনে গ্যারেজ আছে, সামনে গ্যারেজ আছে, সামনে গ্যারেজ আছে।
আমি আমি একটু গ্যারেজ, আমার গ্যারেজ থেকে অনেক ভাঙাচোরা হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের একটা গাড়ি,
আপনি আপনি যান, আপনি যান, আমি আসতেছি।
আমি আসছি আমি আসি আমি আসি আমি আসি, যান আসেন।
আমি হেলিকপ্টার করে আসি। আপনি যান, আপনি যান।
আমার গাড়িতে তেল নিতে হবে, তেল তেল নিব আমরা।
আমি আসি আসি। আমি গ্যারেজটা ঠিক করি সব।
তো বন্ধুরা আমাদের গাড়ি মানে আমাদের, ও রে ভাই বাইকার চাকার তলে পড়ে গেছে। আরে ওস্তাদ, এটা কি করলেন ওস্তাদ? আরে ওকে ধরো, ওকে ধরো। আরে ভাই পলাই, এই ভাই পলাইলাম পলাইলাম ভাই, আমি বাইকার মারছি ভাই, পালালাম পালালাম। আরে ভাই ভাই বাইকার মারছি ভাই, আরে রে রে ভাই। তো বন্ধুরা আমাদের একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ওরে ভাই বাইকারকে নগদের উপরে ডেট করে দিছি ভাই, প্রায় ডেট হয়ে গেছে বাইকার। তো বন্ধুরা আমাদের গাড়িটাকে একটু ঠিকঠাক করে নেও, গাড়িটা নাকি একটু সমস্যা দিচ্ছে তার, কোনো ব্যাপার না, কোনো বিষয় না। কি হয়েছে? হলো হলো সৌরভ ভাইয়ের হলো। তো বন্ধুরা আজকে আমরা ম্যাপ খেলতেছি বিডি নেক্সট V5.3।
হয়েছে হয়েছে, হ্যালো সৌরভ ওয়াইটি, হ্যালো,
হুম, হয়ে গেছে।
বেরোন বেরোন। তো বন্ধুরা আমাদের একটি গাড়ির সমস্যা হয়েছিল, তো গাড়িটা বের হচ্ছে।
আমার গ্যারেজ থেকে নেওয়া হয়ে গেল।
আজকে আমরা মার্সিডিজ ব্রাঞ্চের গাড়ি নিয়ে যাচ্ছি। উড়াদুরা হবে আমাদের, উড়াদুরা হবে।
নিয়ে চলেন।
টান দিব টান দিব টান দিব।
আমার গাড়িটা বহুত সমস্যা।
তো বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছেন করা একটা এন্ট্রি দিল হানিফ।
আমার মেরেন না।
তো বন্ধুরা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে হানিফ আমাদের একটা ম্যাপের লিঙ্ক, ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া আছে। তো সেই ডিসকর্ড সার্ভারে জয়েন হলে বন্ধুরা আপনারা একটা নতুন ম্যাপ পাবেন। তো ম্যাপটির নাম হচ্ছে গ্রাম বাংলা ম্যাপ। ভাই ম্যাপটি সেই রিয়েলিস্টিক গ্রাম বাংলা বাংলা আরে ভাই গ্রাম বাংলা ম্যাপটি আমাদের রিলিজ করছে হলো সাইলেন্ট ভাই। অনেক সুন্দর একটি ম্যাপ। আর ভাই ওই মেইন কথা হচ্ছে ওটা না, মেইন কথা হচ্ছে ভাই ওখানে কনভয় করা যায়। অন্য কোনো ম্যাপ আছে ভাই কনভয় করা যায় না। তো বাড়ায় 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 হানিফের বাম্পারে, হানিফের বাম্পারে করা হবে, করা হবে। সামনে একটা হোটেলে দাঁড়াইবা, ঠিক আছে? বরাবর যায়, বরাবর যায়, বরাবর যায়। হানিফের কিন্তু পাগলামি শুরু হচ্ছে, দুই হানিফের করা পাগলামি। বন্ধুরা আজকে আমরা সিলেট যাচ্ছি, সিলেট মার্সিডিজ ব্রাঞ্চের হানিফ নিয়ে যাচ্ছি সিলেট। বামে আছে, বামে। উড়ে ধরে টান হচ্ছে, উড়ে ধরে টান। যারা যারা বন্ধুরা ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। বামে না বামে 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 বামে, ক্লিয়ার ক্লিয়ার, বাড়ায় বাড়ায় বাড়ায়। তো বন্ধুরা উড়া ধরে টান হচ্ছে। ইনকামিং ইন্ডিকেটর দিয়ে ইনকামিং এর ইন্ডিকেটর দেওয়া আছে। দুই হানিফের পাগলামি বন্ধুরা।
এ ভাই আমার তেল ফুরে গেল শেষ পর্যন্ত। এস নুপ্রো, তেল ফুরে গেল।
আরে আরে ভাই
জয় ভাই তেল ফুরে গেছে, থামো। তেল নেই, তেল ফুরে গেছে।
আহা ভাই এই গাড়ির যত ভেজাল, একটু পরে এই সমস্যা হয়, এই সমস্যা হয়, ওই সমস্যা হয়। যান তেল নিয়ে তাড়াতাড়ি আসেন এখানে। গাড়ি সার্ভিসিং করালেন মিয়া তখন।
হ্যাঁ তেল তুলছে, তেল তুলছে, হুম, হুম, তেল তুলছে ভাই।
ও তোমার কি গাড়িতে কি তেল কি উড়ে উড়ে জারকিন দিয়ে আনলো নাকি ভাই? হ্যাঁ। তো বন্ধুরা আমরা কিন্তু আবারও বের হয়ে গেলাম। আমরা আমাদের গাড়িটাকে ঢুকতে দিব, চান্স দিব। এ ভাই ঢুকো ঢুকো ঢুকো, উঠে সামনে দাও, সামনে উঠে দাও, সামনে দাও, সামনে দাও, সামনে দাও।
ভাই এটা তো রিস্কি না, একটু মোটামুটি আছে ওভারটেক করা। ওভারটেক করা যাবে।
বাড়ায় বাড়ায় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিং হানিফ কিন্তু পুরো দুটো পাগলামি শুরু করছে।
হুম।
পাগলামি শুরু করতে গিয়ে মাঝে মধ্যে তেল না থাকে, চাকা পাংচার হয়, নানান ধরনের।
এই হোটেল আছে সামনে, হোটেল বেরোতে দিবেন?
হ্যাঁ, সামনে না দূরে হোটেল বিরতি দেবো, আমি বলবো আপনাকে হোটেল বিরতি দেওয়ার কথা। হ্যাঁ তো বন্ধুরা আমরা কিন্তু উড়াধুরা টান দিয়ে চলে যাচ্ছি আমরা সিলেটের উদ্দেশ্যে। সিলেট সিলেট যাচ্ছে, সিলেট সিলেট। হানিফের কিন্তু কড়া পাগলামি শুরু হয়েছে বন্ধুরা, ল্যাগ দিতেছে, প্রচুর ল্যাগ, প্রচুর। এ মামা, এ ভাই, এ রে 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 দিছে রে। তো বন্ধুরা হানিফ কামটা করলো কি, আমাদেরকে ভয়ানক চাপ দিছে। দেখ আমার সাসপেনশন শেষ, গাড়ি পুরা বাদ। আহা কি করুন দৃশ্য রে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গাড়ি কিন্তু পুরো ভাসকায় দিছে। এই মিয়া গাড়ি পুরো ভেঙে দিয়ে গেছে, স্লো দাও, স্লো দাও, স্লো দাও। তো বন্ধুরা আজকে আমরা সিলেট যাচ্ছি, সিলেট। তারপরে কে, আহা বাইকার রে ভাই, বাইকারই সব জায়গায় মরে কেন বাইকার।
সামনে কিন্তু ট্রোল আছে, আগে কিন্তু বলে দিলাম। সামনে কিন্তু আগের থেকে ট্রোল আছে কিন্তু ভাই।
আরে বড় ভাই আপনি একটু দাঁড়ান না, আপনি একটু দাঁড়ান।
দাঁড়াইছিলেন না।
তো বন্ধুরা আজকে আমরা সিলেট যাচ্ছি। তো একটা কিন্তু ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল, আমরা দেখছি যে হ্যাঁ এনা আর ইউনিকের ভিতরে একটা দুর্ঘটনা, এনা এসি এনা আর হলো ইউনিকের বড় বড় একটা দুর্ঘটনা হয়েছে বন্ধুরা। তো আমরা চেষ্টা করবো সেফলি ড্রাইভিং করার। নেন গোল্ডেন লাইনের বাম্পার থাকেন ওস্তাদ, ব্রেক করা, ব্রেক।
টান দিলাম ভাই, টান দিলাম।
বাইরে হই, বাইরে হই, আমি বাইরে হই, টোলটা দিয়ে বাইরে হই, টোলটা দিয়ে বাইরে হই,
আসেন। অনেকক্ষণ
ব্রেক ওস্তাদ।
আসেন, হালকা চলে এখানে, হালকা। এখানে শুনছি যে অ্যাক্সিডেন্ট বেশি হয় ভাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের টোল প্লাজা টোল দিতে হচ্ছে ভাই, এখানে বলে টোল। আমরা আজকে প্রথম আসলাম সিলেটে। তো বন্ধুরা আমরা কিন্তু টোল দিয়ে বেরিয়ে গেলাম, 1,50,000 টাকা দিয়ে টোল দিলাম। কোনো ব্যাপার না, কোনো বিষয় না। এ মামা, এ বড়াই।
নেন, টানেন। হানিফ, হানিফ, হানিফ। খেলা হচ্ছে দুইজনে। হানিফ ভার্সেস হানিফ।
তো বন্ধুরা হানিফের বাম্পারে বাম্পারে খেলা হবে, উড়া উড়া। এ মামা, এ মামা বাড়াই
দাঁড়ান, দাঁড়ান। নেন। যান, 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 যান। হ্যাঁ।
উড়া উড়া টানের মধ্যে বন্ধুরা আমরা কিন্তু উঠে দিলাম। আমাদের কিন্তু ল্যাগে দিতেছে, কি হইছে?
হাই ব্রেক করছে অনেক ভালো।
হ্যাঁ
ব্রেক করছে ভালো কইরা। তাছাড়া আপনি মেরে দিতেন।
বন্ধুরা আকাশের অবস্থা কিন্তু ভালো না, কখন যে বৃষ্টি আসে। আরে টোল প্লাজা অভাব নাই। হ্যাঁ
টান দিচ্ছি অনেক ভালো করে।
বন্ধুরা, আজকে আমরা সুনামগঞ্জ যাচ্ছি, সুনামগঞ্জ।
অনেক টান দিই। এমন টান দিচ্ছি যে নুপ্রো ভাই সে টান মারে।
হালকা ব্রেকে আসো, হালকা ব্রেকে আসো, ব্রেকে আসো, ব্রেকে আসো, ব্রেকে আসো, সৌরভ ভাইটি ব্রেকে আসো।
যখন যখনই করবো তখনই থামবো। ব্যাক করো, ব্যাক করো নুপ্রো। উপর উপর দিকে উঠে
দিছে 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 দিছে। আরে ভাই কড়া এন্ট্রি হানিফের, হানিফ ভাই কিন্তু কড়া একটা এন্ট্রি নিল ভাই। পুরা উড়া তোরা। এই মিয়া, আমি জামে পড়ছি, একটু স্লো দাও মিয়া।
সামনে থামলাম, আসেন সামনে পেট্রোল স্ট্যান্ড আছে।
ওই রে ভাই কি জাম এটা, সিলেটের রাস্তায় প্রথম তো তার জন্যই।
আপনি কোথায় গেলেন?
তো ভাই আপনারা তো হয়তো জানেন না যে আমরা যে গাড়িটা চালাচ্ছি এই গাড়ি কিন্তু এনার গাড়ি ছিল, তো এনার কাছ থেকে কিনে নিছে।
হ্যাঁ, পেট্রোলে
টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
পেট্রোল স্ট্যান্ডে আছি। টানছি। নো মা, এটা আবার কি ইংলিশ ভাই? এটা আবার কি ইংলিশ?
ওখানে সমস্যা, ওখানে ভূত আছে।
তাকান ভাই, এটা আবার কি ইংলিশ?
এ মামা, এ মামা
নেন মামা।
কি কট খেয়েছেন নাকি মামা? হালকা ব্রেকে চুয়াডাঙ্গা এক্সপ্রেস, বাড়ায় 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 বাড়ায়। এই ইনকামিং।
মামা না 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 না।
বন্ধুরা কড়া বাসা পাচ্ছি, যারা যারা আমাদের লাইভে আছেন আপনাদের অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য।
নুপ্রো টানো, ফাটাফাটি টানো। নাহলে কিং জয় ভাই আছে সামনে, তুমি কি পারবা?
আজকে আমরা সিলেট যাচ্ছি কনভয়ের মাধ্যমে। আমাদের পিছনে আছে একজন সৌরভ ভাই, উড়ে ধরে টানের মাধ্যমে আসতেছে, আমাদেরকে ওটি দিতে চাচ্ছে। বন্ধুরা ওটি দিতে পারবে কি পারবে না অবশ্যই আপনারা কমেন্ট করে জানান।
আরে টান থানে অনেক।
Incoming incoming incoming.
গাড়িকে ওভারটেক দেওয়া গেল। ও সে প্রচুর গাড়ি তো।
বাড়ায় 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 বাড়ায়।
রিস্ক কিন্তু ওভারটেক হয়ে যাবে।
বন্ধুরা উড়ে ধরে টান কিন্তু শুরু হয়ে গেছে আমাদের দুজনের পিছনে।
রিস্কি অনেক, অনেক রিস্কি ভাই।
হানিফ দেখতেছেন, আরে কট খেয়ে গেছে হানিফ রে। কি হানিফের কি হয়েছে?
কট খেয়ে গেছি, যে যে কট খেয়েছি, আমি কট খেয়ে গেছি।
স্লো দিছে, স্লো দিছে, আসেন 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 আসেন।
আমার কট খেয়ে গেছে। আর আমি ইঞ্জিন অফ হয়ে গেছে।
আরে ভাই আসো আসো।
হ্যাঁ, অন করছি, ইঞ্জিন অফ হয়ে গেছে, অন হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা কিন্তু মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি নিছি,
একটুর জন্য বাড়ি খাইনি, গাড়িটা একটুর জন্য খালি বাড়ি খাইনি, বেঁচে গিয়েছি খালি।
মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি ভাই, বুঝতে পারতেছেন।
গাড়ি কিন্তু ভলভো
এই টান দিলাম, টান দিলাম, টান দিমু, টান দিমু।
ভলভো ইন্দোনেশিয়ার মডেল। টানেন টানেন টানেন। টানেন টানেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকের রোডে মনে হয়, মানে ডান দিকে কাজ চলতেছে, রাস্তার কাজ।
হ্যাঁ। মার্সিডিজের। আমারটা তো যাত্রী উঠে গেছে, আপনার তো এখনো হয়নি যাত্রী উঠানো। আপনার তো এখন সিটি বসানো হয়নি।
বাড়ায় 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 ওস্তাদ, হালকা বরাবর।
টানেন, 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 টানেন। এসআর ওভারটেক শেষ।
ইনকামিং আছে, ইনকামিং মামা, ঢুকতে দে রে, ঢুকতে দে, ব্রেক ব্রেক। আরে কি হলো, ক্র্যাশ দিলো নাকি? আহ আটকে গেছে দেখি, আটকে গেছে।
বাইরে কি
আহ ক্র্যাশ।
শেষ।